15 বছর পর সমবায় সমিতির নির্বাচন, রাজ্যের শাসক দলকে হারিয়ে ময়ূরেশ্বর 9 আসনে জয় বিজেপির। সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে 9 আসনে জয় হলো বিজেপি প্রার্থীরা। রবিবার বীরভূমে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত ইটাহাট সমবায় সমিতি নির্বাচন। আর সেই নির্বাচনের পর গণনা হতেই দেখা যায় 9 আসনে জয়লাভ করল বিজেপি প্রার্থীরা। মূলত এই সমবায় সমিতি নির্বাচন হয়েছে প্রায় 15 বছর আগে। তারপর কোনো রকম নির্বাচন করা সম্ভব হয়নি এই সমিতিতে। ঠিক তারপর চলতি বছরে আজ সেই সমবায় সমিতির পুলিশের নিরাপত্তার মধ্যে দিয়ে মানুষ সকাল থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে সমবায় সমিতির ভোট দিলেন। আর সেই নির্বাচনে 9টি আসনে তৃণমূল কংগ্রেসকে পরাজয় করে জয়লাভ করল ভারতীয় জনতা পার্টি। আর সেই জয়ের খবর পেয়ে আবির মেখে মিষ্টিমুখ করে বিজয় উল্লাসে মেতে উঠল স্থানীয় বিজেপি নেতৃত্ব সহ বোলপুর সাংগঠনিক বিজেপি জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল। রবিবার সকাল থেকেই সারদা মোড় সংলগ্ন এলাকায় এই নির্বাচন চলে। তবে নির্বাচন শেষে গণনা শুরু হয় আর একে একে বিজেপি ঝুলিতে আসে জয়ের খবর। তারপর বিজয় উল্লাসে মেতে ওঠে স্থানীয় বিজেপি নেতৃত্ব। এই নির্বাচনে বিজেপির জয়লাভ এবং এই জয়লাভে খুশি এলাকাবাসী।
মার খেয়ে মরে যাবে।
শ্যামাদা, বলছি, দীর্ঘদিন ধরে তো এখানে ভোট হয়নি, আজকে যে সুফল, যে রেজাল্ট পেয়েছেন আপনারা, কতটা খুশি?
দেখুন, ভোট না করার পিছনে একটাই কারণ, যেখানেই ভোট হবে সেখানেই তৃণমূল হারবে। তার কারণ তৃণমূলের একটা এখানে ময়ূরেশ্বর 2 নম্বর মণ্ডলে বা ব্লকে একটা তৃণমূলের নেতার নাম করুন যে চোর নয়, ডাকাত নয়, দুর্নীতিবাজ নয়। অতএব দুর্নীতির পাহাড় তৈরি করেছে। আর্থিক অবস্থা কী ছিল, এখন কী হয়েছে, সেটা মানুষ দেখছে। আর সমবায়গুলোতে সব দুর্নীতির আখড়া তৈরি করেছিল। এটা আমরা অনেক দিন থেকে চেষ্টা করছি, কিন্তু সরকারি নিয়মের বাইরে তো আমরা যেতে পারি না। এই জন্য এই প্রথম নির্বাচন হয়েছে, ভারতীয় জনতা পার্টি 9-0 রেজাল্ট করেছে। অতএব যেখানে নির্বাচন হবে ভারতীয় জনতা পার্টি এই রেজাল্টই করবে, এটা তৃণমূলও জানে। এই জন্য ওরা ভোটের নামে, ভোট হলে প্রহসন করে, সন্ত্রাস করে, ঝামেলা করে, আর ভোট হতে দেয় না। আর ভোট যদি শান্তিপূর্ণভাবে হয় তাহলে অবশ্যই ভারতীয় জনতা পার্টি জিতবে। আজকে এই এলাকার সাধারণ মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
যে পিসফুলি প্রত্যেক মানুষ নিজের নিজের ভোট দিতে পেরেছে, কোনো ডিস্টার্ব নেই, কোনো গণ্ডগোল নেই, সবাই সৌহার্দ্যপূর্ণ অবস্থানে নির্বাচন করেছে। আর এই নির্বাচনে যেটা রেজাল্ট এসছে সেটা পরিষ্কার, সারা বাংলার যা চিত্র, ভোট সঠিকভাবে এলে একবারে তৃণমূল এখান থেকে হটে যাবে, তৃণমূল এখান থেকে সরে যাবে, বিজেপি সব জায়গায় জয় জয়কার করবে, এটা খুব পরিষ্কার।
এতটা ফল কি আপনারা আশা করেছিলেন?
আমরা অবশ্যই আশা করেছিলাম, কেননা আমরা পঞ্চায়েতেও জিতেছিলাম। পঞ্চায়েতে কিছু দুষ্ট চক্র, দুষ্টচক্রী অফিসার এবং প্রশাসনের জন্য আমরা হেরেছিলাম। তৃণমূলের নেতাদের কলকেই তারা তামাক টেনেছিল আর তাদেরকে জেতাবার জন্য অনেক পরিকল্পনা করেছিল। তাছাড়া আমরা এখানে পঞ্চায়েত ভোটেও আমরা জিতেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এখানে অফিসাররা যে এরকম দুর্নীতির সঙ্গে জড়াবে এটা আমরা কোনোদিন ভাবিনি। এবার যখনই নির্বাচন হবে কত বড় অফিসার থাকবে আর কত দুর্নীতি করতে পারে এটা আমরা দেখে নেবো এবার।